আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। অনেকে প্রশ্ন করে থাকি, যৌথ ফ্যামিলির পক্ষ থেকে, যৌথ পরিবারের পক্ষ থেকে একজন কোরবানি আদায় করলে সকলের জন্য যথেষ্ট হবে কিনা। খুব গুরুত্বপূর্ণ একটি মাসালা, যে ব্যাপারে আমরা উদাসীন, যে ব্যাপারে আমরা ভ্রুক্ষেপ করি না। আমরা মনে করি যৌথ ফ্যামিলির পক্ষ থেকে একজন আদায় করলেই মনে হয় হয়ে যাবে। মনে রাখতে হবে, যৌথ ফ্যামিলির সদস্য যতজনই থাকুক না কেন, সকলের কাছে যদি জিলহজ মাসের 10, 11 এবং 12 তারিখ সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত এই 3 দিনের ভিতর নেশাব পরিমাণের মাল থাকে, অর্থাৎ 52.5 তোলা রূপার দাম বর্তমান বাজারে 83 অথবা 83,500 টাকা, এই পরিমাণ এই 3 দিনের ভিতর টাকা থাকে, দাম থাকে, তাহলে সকলের উপরেই কুরবানি ওয়াজিব। এখানে একজন আদায় করলে সকলের পক্ষ থেকে আদায় হবে না, বরং যারা যারা যৌথ ফ্যামিলিতে থেকে এই নেশাব পরিমাণ মালের মালিক হওয়ার পরেও কোরবানি না করে, তারা কোরবানি না করার অপরাধে অপরাধী হবে। তো আমরা এই মাসালা থেকে আমরা সুস্পষ্ট জানতে পেরেছি, যৌথ ফ্যামিলি যতই থাকুক না কেন, যদি আমাদের এই নেশাব পরিমাণ অর্থাৎ 52.5 তোলা রূপার দাম যদি ভিন্ন ভিন্নভাবে আমাদের কাছে ক্যাশ থাকে, আমাদের কাছে মাল থাকে, তাহলে আমাদের সকলের উপরেই কোরবানি ওয়াজিব, একজন আদায় করলে হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউযাহহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। যে ব্যক্তির সামর্থ্য থাকার পরেও কোরবানি করলো না, তারা যেন আমার ঈদগাহের কাছেও না আসে। তাহলে সামর্থ্যবান সকলের উপরে, সেটা যৌথ ফ্যামিলি হোক অথবা ভিন্ন ফ্যামিলি হোক, সকলের উপরেই এই 3 দিনের ভিতর হলে কোরবানি ওয়াজিব। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝে ইখলাসের সহিত কোরবানি করার তৌফিক দান।